আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আবারও স্বাগতম দুনিয়া বদলানো ৩০ দোয়া সিরিজে। এই সিরিজে আমরা কুরআনের ৩০টি নির্বাচিত দোয়া বিশ্লেষণ করছি। আজ তৃতীয় পর্বে আমরা প্রথমে ক্ষমার দোয়া নিয়ে আলোচনা করব, যা ছিল হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দোয়া। এই দোয়া সূরা আল আরাফে পাওয়া যায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন যে আদম আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত ২৩। এখন এই দোয়ার পেছনের প্রেক্ষাপট এবং সংশ্লিষ্ট ঘটনা সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আমরা জানি আদম আলাইহি ওয়াসাল্লাম হলেন মানবজাতির পূর্বপুরুষ। আর কিছু বর্ণনা অনুযায়ী ইবলিশ শয়তান হল জিনদের পূর্বপুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই জাতি সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, মানব এবং জিন। মানব জাতির পৃথিবীতে আসার আগে ইবলিশ বা জিনরা পৃথিবীতে ছিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। আগেই বলেছি, দুনিয়াতে মানুষ পাঠানোর আগে জিন জাতি ছিল, আর তাদের মধ্যে ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন অত্যন্ত একনিষ্ঠ ইবাদতকারী বা আবেদ ছিল। ইবলিশের ব্যাপারে আরও জানা যায় যে ফেরেশতাদের সাথে সে থাকত, এমনকি জান্নাতে থাকত। হাজার হাজার বছর ধরে আল্লাহর উপাসনায় নিজেকে নিবেদিত করে ইবলিশ এই বিশেষ মর্যাদা ও অবস্থানে উন্নীত হয়েছিল। কিন্তু আমরা জানি কি ঘটেছিল। সে এক গুরুতর পাপ করেছিল। অহংকারের কারণে আল্লাহর আদেশের অবাধ্য হয়েছিল। এটা নিয়ে একটু গভীরভাবে চিন্তা করি, কেন সে আল্লাহর আদেশের অবাধ্য হলো? আল্লাহ তাআলা মানবজাতিকে জিনদের তুলনায় বুদ্ধিবৃত্তিকভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। মানুষের উপরে রিসালাত, নবুয়ত এবং আসমানি কিতাবের দায়িত্ব অর্পিত হয়েছে। ওদিকে জিন জাতি শারীরিকভাবে মানুষের থেকে বেশি শক্তিশালী। তারা বিভিন্ন রূপ বা আকৃতি ধারণ করতে পারে, দ্রুত গতিতে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। এই অবস্থায় জিনদের সর্দার ইবলিশ মানবজাতির প্রতি ঈর্ষান্বিত হল, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সৃষ্টির পর ফেরেশতাদের আদেশ দিয়েছিলেন আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে, আর এটা ইবলিশের হৃদয়ে ক্ষোভ ও ক্রোধ সৃষ্টি করেছিল। সুতরাং এটাই হচ্ছে মূল ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের আদেশ দিয়েছিলেন আদম আলাইহি ওয়াসাল্লামের সামনে সিজদা করতে। ফেরেশতাদের সাথে থাকার কারণে ইবলিশের উপরেও এই আদেশ এসেছিল।
কিন্তু সে অহংকারের কারণে অস্বীকার করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে এই পরিস্থিতি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এরপর ইবলিশকে জান্নাত থেকে অভিশপ্ত করে তাড়িয়ে দেওয়া হয় এবং আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে এবং জান্নাতের ফল ভোগ করতে দেওয়া হয়। কিন্তু আদম আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটি বিশেষ নির্দেশনাও দেওয়া হয়েছিল, তা হলো একটি বিশেষ গাছের কাছে না যাওয়া। অন্যান্য আসমানি কিতাবে এই গাছের ব্যাপারে নানান রকম বর্ণনা আছে। যেমন কোথাও একে জ্ঞানের গাছ হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে ইসলামে এসব বর্ণনা নেই। আমাদের যা জানা দরকার সেটা হলো, এটি কেবল একটি পরীক্ষা ছিল যে এই গাছের কাছে যাওয়া যাবে না। তিনি জান্নাতের অন্য যে কোনো স্থানে যেতে পারতেন, কিন্তু এই গাছের কাছে না। একটি লক্ষণীয় বিষয় হলো, গাছে ফল খাওয়া যেমন নিষেধ ছিল, তার চেয়েও বড় নিষেধ ছিল এই গাছের কাছেও যেও না। এখানে শিখার বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিছু নিষিদ্ধ করেন, তিনি কেবল সেই কাজটিই নিষিদ্ধ করেন না, বরং সেই কাজের দিকে নিয়ে যায় এমন সব কিছুকেই নিষিদ্ধ করেন। উদাহরণস্বরূপ মদ্যপানের নিষেধাজ্ঞা। ইসলামে কেবল মদ্যপান নিষিদ্ধ নয়, এটা তৈরি করা, পরিবহন করা, বিক্রি করা, এর চুক্তির সাক্ষী হওয়া, সবকিছু যা মদ্যপানের দিকে নিয়ে যেতে পারে তা নিষিদ্ধ। একই কথা সুদের ক্ষেত্রেও প্রযোজ্য, জিনার ক্ষেত্রেও প্রযোজ্য। তো এরপরে আদম আলাইহি ওয়াসাল্লাম কেন আল্লাহর অবাধ্য হলেন? আবার আমাদের প্রেক্ষাপটটি বুঝতে হবে এবং পরিস্থিতি বুঝতে হবে। আদম আলাইহি ওয়াসাল্লামের কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না। তিনি ও তার স্ত্রী একসাথে জান্নাতের জীবন উপভোগ করছিলেন। এই অবস্থায় ইবলিশ তাদের উপরে ষড়যন্ত্র শুরু করল। এটি কেবল এক মুহূর্তের ঘটনা নয়। আল্লাহই ভালো জানেন এই চক্রান্ত ও কুপ্রচেষ্টা হয়তো দিন, সপ্তাহ, মাস, এমনকি বছর ধরে চলছিল, যেখানে ইবলিশ ধীরে ধীরে তাদের উপরে প্রভাব বিস্তার করছিল এবং তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছিল যে যদি তোমরা এই গাছের কাছে যাও তবে তোমরা অমর হয়ে যাবে, অনন্ত জীবন পাবে। মনে রাখবেন, আদম আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা শোনায় অভ্যস্ত ছিলেন না, তিনি প্রতারণায় অভ্যস্ত ছিলেন না, তাই তিনি এই ষড়যন্ত্রের শিকার হন। কিন্তু এর পেছনে আরও একটি বড় হিকমা রয়েছে। যা ঘটেছে আল্লাহর নির্ধারিত তাকদির অনুসারেই হয়েছে। কাজেই কেন আদম আলাইহি ওয়াসাল্লাম এই ভুল করবেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাকদিরে নির্ধারণ করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা জুমার আয়াত 53-তে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
সুতরাং সেই ঘটনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার দয়া, রহমত ও ক্ষমা প্রদর্শন করতে চেয়েছিলেন। তাই তিনি নির্ধারণ করেছিলেন যে আদম আলাইহি ওয়াসাল্লাম এই ভুল করবেন, এরপর সেই দোয়া করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আল্লাহ তাকে ক্ষমা করবেন। এভাবে আল্লাহর রহমত ও ক্ষমার শক্তি সবার কাছে প্রকাশিত হবে। আল্লাহই ভালো জানেন, হয়তো এ কারণেই তিনি নির্ধারণ করেছিলেন যে আদম এই ভুল করবেন, ক্ষমা চাইবেন এবং আল্লাহ তাকে ক্ষমা করবেন। এবং এই বিখ্যাত দোয়া সব মানবজাতির জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা বলল, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি এবং যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এই দোয়া নিয়ে আজও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে ক্ষমা চায় এবং তার দিকে ফিরে আসে। এখন আসুন এই দোয়াটি আরো বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। এই দোয়ায় আল্লাহর কাছে তাওয়াসসুলের বা নৈকট্য অর্জনের কিছু উপায় রয়েছে যা আমরা আজও ব্যবহার করতে পারি। প্রথমত, আল্লাহর নাম রব দিয়ে তাকে আহ্বান করা, আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী দিয়ে তার কাছে ফিরে আসা, বিশেষ করে তার প্রভুত্ব আপনার দোয়া কবুলের কারণ হবে। দ্বিতীয়ত, আপনি যে গুনাহ করছেন তা স্বীকার করা এবং আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করা। আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি এই বলে অনুতপ্ত হওয়া। তৃতীয়ত, যদি আপনি ক্ষমা না পান তবে আপনার উপরে যা ঘটবে তা স্বীকার করা, অর্থাৎ আল্লাহর ইচ্ছার উপরে আপনার সম্পূর্ণ আত্মসমর্পণ। যেমন, আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এবং চতুর্থত, সমস্ত মানবজাতি এই অবস্থায় রয়েছে তা স্বীকার করা। এই শিষ্টাচার ও আচরণের সাথে আল্লাহর দিকে ফিরে আসুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। এই দোয়ার সাথে প্রাসঙ্গিক কিছু বিষয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিছু ধর্মে আদম আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে প্রথমে নিষিদ্ধ গাছের ফল খেতে এবং এরপর আদম আলাইহি ওয়াসাল্লামকে খেতে প্রলুব্ধ করার জন্য দোষারোপ করা হয়। বলা হয় তিনি প্রথমে এটি করেছিলেন এবং এরপর আদম আলাইহি ওয়াসাল্লামকে একই কাজ করতে রাজি করান। ইসলামে এমন কিছুই বলা নেই। দোয়ার ব্যাকরণ দেখুন, রব্বানা, যার অর্থ আদম এবং হাওয়া উভয়ই আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, তারা উভয়ই যৌথভাবে দায়ী। আসলে যদি আপনি সূরা তোহাতে যান, আপনি দেখবেন যেখানে আল্লাহ আদম আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে সতর্ক করছেন, তাশকা।
তাকে গাছ থেকে খেতে নিষেধ করছেন এবং বলেছেন, তুমি দুর্ভোগে পড়বে। ইসলামে আদমকে পরিবারের প্রধান হিসেবে দায়িত্বের সিংহভাগ দেওয়া হয়েছে। এখন এই দোয়ার আরেকটি শিক্ষণীয় বিষয় নিয়ে একটু চিন্তা করা যাক। আদম আলাইহি ওয়াসাল্লাম এবং ইবলিশের পরিস্থিতি তুলনা করি। দেখুন, তারা উভয়ই ভুল করেছিল। আদম আলাইহি ওয়াসাল্লামের ভুল ছিল দুর্বলতার কারণে, ইবলিশের ভুল ছিল অহংকারের কারণে। অহংকার এতটাই ধ্বংসাত্মক, এটি এতটাই বিপজ্জনক, এটি আপনার ধর্মকে ধ্বংস করতে পারে। আদম আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ আল্লাহর কাছে ফিরে আসেন এবং তার কাজের জন্য অনুতপ্ত হন। ইবলিশ আরও অহংকারে নিজেকে ফুলিয়ে তোলে এবং আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে। যখন আপনি একটি ভুল করেন এবং সাথে সাথে তা স্বীকার করেন যে আপনি যা করেছেন তা ভুল, আপনার করা কাজের জন্য আপনি অনুতপ্ত হন এবং তৎক্ষণাৎ আল্লাহর কাছে ফিরে আসেন এবং তিনি আপনাকে ক্ষমা করবেন। আদম আলাইহিস সালাম তার চরিত্র সংশোধন করেছিলেন। তিনি সেই ভুল করার পরে তার পথ পরিবর্তন করেছিলেন। তিনি সেই গাছের কাছে ফিরে যাননি। তিনি জানতেন যে তিনি ভুল করেছেন এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসেন। ওদিকে ইবলিশ আল্লাহর কাছে বেয়াদবি করে চ্যালেঞ্জ ছুড়েছিল, বলেছিল, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দিন, আমি আপনার সমস্ত মানব জাতিকে পথভ্রষ্ট করব। যখন আপনি একটি পাপ করেন, আল্লাহর কাছে ফিরে আসুন আর কখনো তা না করার সংকল্প করুন এবং যা কিছু করেন না কেন পাপের মাধ্যমে আরও খারাপ হয়ে উঠবেন না। পাপের বিষয়ে অহংকারী এবং একগুঁয়ে হবেন না যে আপনি আরও খারাপ কিছু করতে যাচ্ছেন। আল্লাহর কাছে ফিরে আসুন। তিনি সেই জন যিনি আপনাকে ক্ষমা করবেন। সবশেষে বলতে চাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার সবচেয়ে সূক্ষ্ম এবং আশ্চর্যজনক বিষয়গুলোর মধ্যে একটি হল, এখানে কোনো সরাসরি অনুরোধ নেই। এটি খবরের আকারে আসে। আরবিতে এটি খবর বলা হয়, যার অর্থ সংবাদ। প্রকৃত অনুরোধটি অন্তর্নিহিত। এটি এতটাই সূক্ষ্ম যে এটি এতটাই সুন্দর। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম এভাবে বলেননি যে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, বরং তিনি আল্লাহর সামনে তার দুর্বলতা এবং অসহায়ত্বের অবস্থা উপস্থাপন করেন এবং আল্লাহর ক্ষমা এবং অসীম দয়ার কথা বর্ণনা করেন। এবং এখানেই ক্ষমার প্রকৃত অনুরোধটি অন্তর্নিহিত। এটি নবীদের দোয়ার অন্যতম লক্ষণীয় প্যাটার্ন এবং বৈশিষ্ট্য যে প্রায়শই প্রকৃত অনুরোধটি অন্তর্নিহিত থাকে, সরাসরি বলা থাকে না।